আসসালামু আলাইকুম। দেখুন বিলম্ব ফল গাছে কি পরিমাণ ধরছে, অনেক বড় ফল, অনেক টক, খেতে অনেক অনেক টক। বিলম্ব ফলের গাছ বিক্রি করে মা নার্সারি। এই যে দেখুন অনেক টক খেতে। বিলম্ব গাছের ভিডিও দিলে অনেকে বলেন যে বিলম্ব ফল বিক্রি করেন কিনা। আমরা বিলম্ব ফল বিক্রি করি না, বিলম্বর গাছ বিক্রি করি। আর এই আমাদের গাছে ফল ধরা রয়েছে, যদি আমাদের নার্সারিতে আসেন আধা কেজির মতো আপনাকে আমরা উপহার হিসাবে খেতে দিতে পারবো। আর এই গাছ বিক্রি করি মা নার্সারি, কিন্তু এই বিলম্ব ফল বিক্রি করে না। এই যে ভাইজানেরা খাইতেছে, কেমন টক দেই ভাই একটু খান তো, এদিকে এদিকে একটু ক্যামেরার সামনে দেখা যায় না, কই আপনি তো চোখ বুঝলো না। খুব টক, খুব টক। এটা বিশেষ করে মহিলাদের প্রিয় একটা খাবার, মা বোনদের টক যারা পছন্দ করেন বিলম্ব ফল। এটা কোনো যত্নর প্রয়োজন হয় না, বাড়ির আঙিনায় লাগিয়ে রাখলেই গা ফুরে ফুরে অনেক পরিমাণ ধরে। বিলম্ব ফলের গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. আমাদের sell centre Hemayetpur stand, Dhaka Aricha মহাসড়ক, জামাল ক্লিনিকের সামনে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন।